সে টাকা কবে দেবে এই নিয়ে কিন্তু অনেক আপডেট কিন্তু আপনারা শুনছিলেন। আজকেও কিন্তু সেই নিয়ে আলোচনা করব যে যুবশ্রী প্রকল্পে যে টাকা, সেই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। তো আপনি যদি যুবশ্রী প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনার জানা আছে যে যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা কিন্তু দীর্ঘ 5 মাস ধরে কিন্তু দেয়নি। তো যুবশ্রী প্রকল্পের যে টাকা, সে টাকাটি কবে দেবে? এই মুহূর্তে এই নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম, যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা কবে দেবে এই ব্যাপারে আপডেট কিন্তু আমরা দিয়েছিলাম আপনাদেরকে যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা কবে দেবে এই নিয়ে। এছাড়াও অনেক ইউটিউবাররাও কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার যুবশ্রী প্রকল্পের যে টাকা সেটা কবে দেবে এই নিয়ে কিন্তু আলোচনা করছে। আজকে মূল বিষয় হচ্ছে যে এতদিন ধরে যুবশ্রী প্রকল্পের যে টাকা সেটা কেন দিচ্ছে না। তো আপনারা তো জানেন যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা প্রতিনিয়তই কিন্তু যে টাকা সে টাকা কিন্তু দেয় না। অনেক সময় 2 মাস, 3 মাস, 4 মাস করে কিন্তু বাকি রেখে দেয়। এবারও প্রায় 5 মাসের মতো কিন্তু যে টাকা সে টাকা কিন্তু এবার বাকি রয়েছে। 5 মাস ধরে কিন্তু যে টাকা সে টাকা দেয়নি। লাস্ট যে টাকাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু যে টাকা সে টাকা অলরেডি ক্লিয়ার করা হয়েছে। ফেব্রুয়ারির পর থেকে কিন্তু এখনো অবধি যে টাকা সে টাকা কিন্তু দেয়নি। তো এই যে টাকা সে টাকাটা কবে দেবে? আপনি যদি অফিসে ফোন করেন বা আমরা যখন ফোন করছিলাম এর আগে কিন্তু ফোন রিসিভ করছিল এবং তখন কিন্তু বলছিল যে এই মুহূর্তে যে টাকার ফান্ড নেই, ফান্ড এলে পরে যে টাকা সে টাকা দেওয়া হবে। কিন্তু গত 2 দিন ধরে কিন্তু রিং যাচ্ছে, কোনো মতে কিন্তু ফোন কিন্তু ওনারা রিসিভ করছে না। বিশেষ একটা সূত্র থেকে কিন্তু জানা গিয়েছে যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সম্ভাব্য আপনার 18 জুলাইয়ের মধ্যেই কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো কালকে তো রবিবার, আশা করা যাচ্ছে কাল কিন্তু টাকা ক্রেডিট হবে না। এবার সোমবার বা মঙ্গলবারের মধ্যে যদি টাকা ক্রেডিট হয় তো খুবই ভালো কথা। যেটা আপাতত শোনা গিয়েছে যে 18 তারিখের মধ্যেই সম্ভাব্য যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা একটা ঢোকার একটা সম্ভাবনা আছে। তবে কত টাকা ক্রেডিট হবে এই ব্যাপারে কিন্তু কোনো রকম আপডেট এই মুহূর্তে আসেনি। জাস্ট এটা শোনা গিয়েছে যে হ্যাঁ, টাকা একটা ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমার গলার আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, অবশ্যই আশা করি বুঝতে পারছেন আপনারা। ভিডিওর কোয়ালিটি একটু খারাপ, তো যাই হোক এটাতে একটু দেখার চেষ্টা করুন। আর যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করুন, সে ব্যাপারে কিন্তু আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা আপনার প্রতি মাসে দিচ্ছে না কেন? দেখুন, এটার জন্য যুবশ্রী প্রকল্পটা যেটা হচ্ছে রাজ্য সরকারের, যেটা পুরোপুরি মুখ্যমন্ত্রীর হাতে। কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন রয়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে, রাজ্যে সব থেকে এখন প্রচলিত, সেটার জন্য একটা ফান্ড একটা তৈরি করা হয়েছে, সেইখান থেকে কিন্তু যে টাকা সে টাকা কিন্তু দেওয়া হয়। এছাড়া বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা যেগুলো রয়েছে সেগুলোতেও দেওয়া হয়। যেমন কৃষক বন্ধু রয়েছে, সে সমস্ত একটা করে ফান্ড আছে এবং সেখান থেকে কিন্তু টাকা দেওয়া হয়। কিন্তু এই যে যুবশ্রী প্রকল্প, যেটা যুবশ্রী প্রকল্প প্রতি মাসে যেটা 1500 টাকা করে দিয়ে থাকে, এটার জন্য কোনো রকম নির্দিষ্ট কিন্তু কোনো ফান্ড নেই। এটা চিফ মিনিস্টারের যে ফান্ড, সেই ফান্ড থেকে কিন্তু যে টাকা, সে টাকাটা কিন্তু দিয়ে থাকে। এবার চিফ মিনিস্টার যখন যেভাবে ফান্ড আসে তখন সেভাবে কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। অফিস থেকে একটি অ্যাপ্রুভাল পাঠানো হয় টাকা পাওয়ার জন্য 2 মাস 3 মাস পরে, এবং চিফ মিনিস্টার সেটাকে অ্যাপ্রুভাল করে, তারপরে কিন্তু যে টাকা আসে এবং সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো দেওয়া হয়। এটা হচ্ছে প্রসেস, টাকা দেওয়ার প্রসেস। অন্যান্য প্রকল্পে যে টাকা দেওয়ার প্রসেস সেটা কিন্তু আলাদা, এবং রাজ্য সরকার অন্যান্য প্রকল্পের টাকাগুলো প্রতিনিয়ত এবং প্রতি মাসে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু দিয়ে দেয়। একমাত্র যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকায় দিচ্ছে না। এবং এই মুহূর্তে বর্তমানে রাজ্য সরকারের অবস্থাও যে খুবই ভালো সেটাও কিন্তু নেই খুব, চারিদিক থেকে সমস্যা শেষ নেই, চারিদিকে সমস্যার মধ্যেই পড়ে আছে। তারই মধ্যেই আমরাও কিন্তু সে সমস্যার মধ্যে পড়ে রয়েছি। আর যারা যুবশ্রীতে আবেদন করছেন সবাই কিন্তু রয়েছে। হ্যাঁ, অনেকে কমেন্ট করছেন, এক ভাই কমেন্ট করেছেন, নূর ইসলাম, টাকা কি এই মাসে দেবে? নূর ইসলাম বলুন। হ্যাঁ ভাই, এই মাসে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটা খবর এসেছে যে হ্যাঁ, এই মাসে জুলাই কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং জুলাই সম্ভব আপনার টাকা ক্রেডিট হবে। আমরা এবং বিগত বছরগুলোতেও দেখেছি যে NXR 3 form fill up করার আগে কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু দিয়ে থাকে। এবং NXR 3 যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা আপনার নর্মালি জুলাই মাসে হয়ে থাকে এবং ডিসেম্বর এবং জানুয়ারিতে হয়ে থাকে, এবং তার আগে যে টাকাগুলো হয় দেয় সে টাকাগুলো প্রায় ক্লিয়ার কিন্তু করে থাকে। সম্ভব এবারেও কিন্তু জুলাইয়ের যে টাকা, সে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সম্ভাব্য টাকা দেবে। তারপরেই NXR 3 যে ফর্ম ফিল আপ, সেই NXR 3 form fill আপের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন সম্ভব আপনার বেরিয়ে যাবে। তবে টাকা দেখ আর না দেখ, অবশ্যই আপনাকে NXR 3 form fill up করতেই হবে। NXR 3 form fill up না করলে সবাই তো জানেন কি সমস্যা হবে। তবে একটা আশা রয়েছে এবং একটা খবর রয়েছে যেহেতু যে আপনার জুলাইয়ের যে 18 তারিখের মধ্যেই একটা টাকা ঢোকার একটা সম্ভাবনা রয়েছে, এবং যেহেতু জুলাইয়ের NXR 3 form fill up হয় এবং তার আগে কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু দিয়ে থাকে। আরেক ভাই লিখেছেন যে এই মুহূর্তে কিন্তু ফান্ড নেই। হ্যাঁ, অফিসে যদি আপনি ফোন করেন, অফিস শুধু একটাই কথা বলছে, এই মুহূর্তে ফান্ড আসেনি। ফান্ড যেহেতু নেই, তারা কোনো রকমই কিন্তু রিপ্লাই বা কোনো রকম উত্তর দিতে পারছেন না। এটা কিন্তু তাদের কাছ থেকে বারবার কিন্তু এই কথাটাই আসছে। ওনারা কিন্তু বলতেও পারছেন না যে ফান্ড কবে আসবে না আসবে, এই ব্যাপারে কোনো উত্তর নেই ওনাদের কাছে। যদি ফান্ড আসে তাহলে কিন্তু টাকা দেওয়া হবে।
সুকুমার নায়ক, টাকা আমরা কি এই মাসে পাবো? এক ভাই আছে সুকুমার নায়ক, উনি একটা কমেন্ট করেছেন, টাকা কি এই মাসে পাবো? অবশ্যই দাদা, অবশ্যই ভাই, আশা করা যাচ্ছে এটাই যে হ্যাঁ, এই মাসেই টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রায় ৫ মাস হয়ে গেল, ৫ মাস ধরেই কিন্তু যে টাকা সে টাকা কিন্তু দেয়নি। লাস্ট টাকা ফেব্রুয়ারিতে দিয়েছে, তখনও কিন্তু প্রায় ৫ মাসের মতো টাকা বাকি ছিল এবং জানুয়ারি মাসে টাকা দিয়েছিল এবং মার্চ মাসে টাকা দিয়েছিল। ফেব্রুয়ারিতে টাকা দেয়নি, মার্চ মাসে টাকাটা দিয়েছিল এবং ফেব্রুয়ারি মাস অব্দি কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছিল। এর আগেও কিন্তু ৫ মাস ধরে টাকা বাকি ছিল, এখনো প্রায় ৫ মাসের মতো হচ্ছে আপনার March, April, May, June, July, প্রায় ৫ মাসের মতো হচ্ছে। এবারেও কিন্তু ৫ মাস ধরে টাকা বাকি রয়েছে। এবারও সম্ভব আপনার যে টাকা সে টাকা দেবে। তো ৬ মাস কোনোবারই হয়নি যে ৬ মাস ধরে কিন্তু টাকা বাকি রেখেছে, ৪ মাস ৫ মাস এভাবেই বাকি রেখেছে, ৩ মাস এভাবে বাকি রেখেছে এবং পরবর্তীতে ৩-৪ মাস পরেই কিন্তু যে টাকা সে টাকা দিয়ে থাকে। এবারেও এই মাসেই কিন্তু যে টাকা সে টাকা দেবে। সবার সমস্ত ভাইদের বোনেদের একটাই কোশ্চেন যে টাকা কি দেবে না দেবে না। সবাই এই একটাই কোশ্চেন করেছেন এবং সবাই এই একটারই অপেক্ষা রয়েছেন। বহু দীর্ঘদিন ধরেই কিন্তু যুবশ্রী হাজার হাজার ছেলে মেয়েরা এই যুবশ্রী যে টাকা সে টাকা থেকে বঞ্চিত রয়েছেন। রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পে টাকা দিয়ে দিচ্ছে এবং সবারই একটাই সমস্যা এবং একটাই কোশ্চেন, যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা দেবে না দেবে না। সবাই একটাই কোশ্চেন করছেন। ডেট না, এই মুহূর্তে কোনো রকম ডেট দেওয়া হয়নি বা ডেট কিন্তু দেয়নি, অ্যাকচুয়াল ডেট দেয়নি, তবে সম্ভব 18ই জুলাইয়ের মধ্যে ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। কোনো রকম একদম কাট অফ ডেট যেটা বলা হবে সেই ডেটটা কিন্তু দেয়নি। সম্ভব 18 জুলাই বলা হচ্ছে, 18 জুলাইয়ের মধ্যেই কিন্তু টাকা ঢুকতে পারে। আবার একসাথে অনেকের টাকা ক্রেডিট নাও হতে পারে, হয়তো প্রথম দিন কিছু ছেলে মেয়ের টাকা ক্রেডিট হবে, তারপরের দিন হয়তো বাকি যে ছেলে মেয়েরা রয়েছেন তাদের যে টাকা সে টাকা ক্রেডিট হবে। হয়তো যারা আগে থেকে টাকা পাচ্ছে তো তাদের টাকাটা আগে ক্রেডিট হবে এবং পরে যারা টাকা পাচ্ছে তাদের যে টাকাটি আছে সে টাকাটি কিন্তু ক্রেডিট হবে। আর যারা নতুন ফর্ম ফিল আপ করেছেন, তাদের এখন টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই বা কোনো রকম ডেট কিন্তু এই মুহূর্তে আসেনি। মহাসিন বলে একজন আছেন, উনি লিখেছেন 3 মাস ধরে ডেট মিলছে না। অবশ্যই একদম সত্যি কথা, 3 মাস 4 মাস বলতে পারেন, মানে মার্চ মাসে যেহেতু লাস্ট টাকা দিয়েছে, এপ্রিল থেকেই বলতে পারেন ডেট আসছে বা ডেট পাওয়া যাচ্ছে না, এবং তখন থেকেই কিন্তু অফিসে ফোন করলে অফিসেও বলছে যে ফান্ড নেই খুব, ফান্ড না থাকার কারণে টাকা আমরা দিতে পারছি না, এবং কেউ কিন্তু বলতে পারছে না। অনেক জায়গা থেকে অনেক রকম ডিটেলস বেরিয়ে আসছে, কোনো রকম ডেটও বেরিয়ে আসছে। আবার আজকেও নতুন একটা ডেট বলতে পারেন, আপনারা অবশ্যই কমেন্ট করতেই পারেন যে আবার নতুন একটা ডেট 18ই জুলাই, অবশ্যই সেই ডেটটা বলতে পারেন। এখানে আমি দ্বিমত নয় কো যে নতুন করে আবার একটা ডেট, অবশ্যই নতুন একটা ডেট বলতে পারেন। তবে শোনা যাচ্ছে যে হ্যাঁ, 18 জুলাইয়ের মধ্যেই টাকা ক্রেডিট হবে এবং বলছে যে 18 জুলাইয়ের মধ্যে এর যে টাকা সেটা ক্রেডিট হবে। হ্যাঁ, তবে কয় মাসের ডেট টাকা ক্রেডিট হবে সেটা কিন্তু এখনো কিন্তু বলেনি। প্রদীপ সরকার, ফাইনাল ডেটটা কবে সেটা বলুন। না ভাই, ফাইনাল ডেট নেই খো, ফাইনাল কোনো রকম ডেট যেহেতু নেই, যেহেতু এটা অফিস থেকে কোনো রকম অফিসিয়াল আপডেট আসেনি, তার জন্য ফাইনাল কোনো রকম ডেট নেই। জাস্ট দিতে পারে, এটাই আমরা বলবো যে 18 তারিখের মধ্যে কিন্তু দিতে পারে, দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। টাকা কত টাকা দেবে সেটাও কিন্তু বলতে পারবো না। হ্যাঁ, টাকা দেওয়ার একটা সম্ভাবনা আছে, এটা বারবার বলছি। আচ্ছা, নতুন কি আবেদন করা যাবে না নতুন করে আবেদন করা যাবে না? অবশ্যই নতুন আবেদন করতে পারেন। নতুন আবেদন করলে মেন যে অফিসিয়াল ওয়েবসাইট এমপ্লয় ব্যাংকের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যাবতীয় ডকুমেন্টস এবং আপনার আধার, ভোটার বা রেশন দিয়ে কিন্তু আপনি অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। খুবই সহজ একটা প্রসেস, ছোট্ট একটা প্রসেস। আবেদনটা অবশ্যই করুন, শুধু টাকা পাওয়ার জন্যই নয়, যুবশ্রী থেকে বিভিন্ন সময় বিভিন্ন বেনিফিট পাওয়া যায়, বিভিন্ন রকম ট্রেনিং হয়ে থাকে, বিভিন্ন রকম কোর্স হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে এই আইডি থেকে কিন্তু বিভিন্ন রকম বেনিফিটও পাওয়া যায়। এর আগে কিন্তু এই যে যুবশ্রী প্রকল্পে আবেদন করতো কেউ, সেখান থেকে লোনও দেওয়া হতো এবং গতিধারার দ্বারাতে গাড়ি কেনার জন্য টাকা কিন্তু বা লোন দেওয়া হতো। এছাড়াও বিভিন্ন সময় কিন্তু আপনার ট্রেনিং কিন্তু হয়ে থাকে, সব সময় ট্রেনিং হয়ে থাকে। আপনি যদি মেইন অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখেন তাহলে কিন্তু দেখবেন বিভিন্ন সময় কিন্তু নোটিফিকেশন কিন্তু বেরিয়েছে। আচ্ছা, কোথায় শুনলেন আপনি? সামিদার রহমান, কোথায় শুনলেন আপনি? দেখুন, টিভি নিউজ যখন দেখেন তারা কিন্তু যে সোর্স থেকে শুনতে পায় বা সে যে সোর্স থেকে জানা যায়, কেউ কিন্তু বলবে না যে কোন সোর্স থেকে বা কার কাছ থেকে শুনলেন। অনেক জায়গা আছে যেখান থেকে ইনফরমেশন পাওয়া যায় এবং তার নাম কিন্তু করা যায় না। সেরকমই আমরা এক জায়গা থেকে ইনফরমেশন পেয়েছি, যে ইনফরমেশনটা পাওয়ার পরে আপনাদেরকে আমি সেই ইনফরমেশনটা আজকে শেয়ার করেছি। কোথায় থেকে পেয়েছি সেটা মেন কথা নয়, একটা ইনফরমেশন এসেছে, সেই ইনফরমেশনে আমার দ্বারাতে আমার ভিডিও দ্বারাতে আপনাদের কাছে কিন্তু আমি পৌঁছেছি এবং সম্ভাব্য আপনার আশা করা যাচ্ছে যে 18 জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই একটাই কথা বলবো, একদম পার্মানেন্ট বা একদম অফিসিয়াল তারিখ বা ডেট নয়, দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দেখাই যাক, দিচ্ছে কি না দিচ্ছে, তবে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং আমরা আগেও দেখেছি যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার আগে টাকা কিন্তু দিয়ে থাকে, প্রতি বছর কিন্তু দিয়ে থাকে। তারপরে কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ হয় এবং এনেক্সার 3 ফর্ম ফিল আপ করে প্রায় 2 মাসের মতো টাকা কিন্তু বাকি থাকে এবং সেই 2 মাসের টাকা আবার পরে কিন্তু দিয়ে থাকে। এবার বর্তমানে কিন্তু প্রায় 5 মাসের মতো টাকা বাকি রয়েছে। এবার কয় মাসে টাকা দেবে, 3 মাসে দেবে না 1 মাসে দেবে সেটা বলা যাবে না, তবে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং তারপরে অবশ্যই জুলাইয়েই কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হবে। আগের বছর বা তার আগের বছর হয়তো 23-এ সম্ভব আপনার যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ সেটা কিন্তু আপনার প্রায় সেপ্টেম্বর দিকে মনে হয় হয়েছিল, আগস্ট বা সেপ্টেম্বর মধ্যে হয়েছিল। একবারই কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ হতে লেট হয়েছিল। বাকি কিন্তু প্রতিবারই প্রতি বছরই কিন্তু জুলাইয়ের মধ্যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ হয়ে থাকে এবং ডিসেম্বর এবং জানুয়ারির দিকে কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, বছর যেহেতু দুবার করতে হয় 6 মাস 6 মাস অন্তরে, আর সবসময় কিন্তু 6 মাস অন্তরেই কিন্তু যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার আগে কিন্তু যে টাকা, সে টাকাও কিন্তু অবশ্যই আমাদেরকে সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটাও ক্রেডিট হয়ে যায় এবং দিয়ে দেয়। এবারেও কিন্তু সম্ভব টাকাটা কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আশা করি আমার যে আওয়াজটা রয়েছে বা ভলিউমটা রয়েছে সেটা আপনাদের কাছে ভালোভাবে পৌঁছাইছি। আমি চেষ্টা করছি যে ভালোভাবে যাতে আপনাদের কাছে আমি এই ভিডিও মারফতে সমস্ত ইনফরমেশনগুলো সঠিকভাবে পৌঁছাতে পারি। যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই সেই কমেন্টের বক্সে এসে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনের যথাযথ উত্তর দেওয়ার। অনেকে একটি কোশ্চেন করছেন যে আজ যদি আমি যুবশ্রী প্রকল্পে আবেদন করি তাহলে যে টাকা সে টাকাটি কবে পাবো? আপনাকে একটাই কথা বলবো, যুবশ্রী প্রকল্পে যদি আপনি আবেদন করেন তাহলে যে টাকা পাবেন কবে পাবেন কেউ বলতে পারবে না। তার কারণ হচ্ছে 2013 সালে যারা যারা আবেদন করেছে তারা এখনো অবধি যে টাকা সে টাকা কিন্তু পায়নি। এখনো অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু এই যে যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন এবং তাদের নাম এখনো কিন্তু লিস্টে আসেনি। তাই আপনি যদি আজকে আবেদন করেন 2025 সালে এসে, এবং তাহলে আপনি কত বছর অপেক্ষা করতে হবে সেটা বলা মুশকিল। 2013 থেকে 2025 চলছে এবং যারা 2013-তে আবেদন করেছেন তারাও কিন্তু এখনো টাকা পায়নি। তো আপনি যদি 2025 সালে আবেদন করেন তাহলে কত সালে পর বা কতদিন পর টাকা পাবেন একটু ক্যালকুলেশনটা করে নিতে পারেন। তবে এটা নয়। আচ্ছা, একজন লিখেছেন এই টাকা কত বছর অবধি পাওয়া যায়? যুবশ্রী প্রকল্পে যে টাকাটা রাজ্য সরকার প্রতি মাসে 1500 টাকা দিচ্ছে, সেটা যে পাচ্ছে তার বয়স হচ্ছে 45 বছর। 45 বছর বয়স হয়ে গেলে পরেই কিন্তু আপনার যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। যেমনি ধরুন আমি যদি যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছি তাহলে আমার যে বয়স যদি 45 হয়ে যায়, 45-এর পরে কিন্তু আমাকে আর যুবশ্রী প্রকল্পের টাকা কোনো মতে দেবে না, তারপরে কিন্তু অটোমেটিকলি সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার মানে এখানে 45 বছর বয়স অবধি কিন্তু টাকা দেওয়া হয়, 45 বছর পরে কিন্তু আর টাকা কোনো মতে আপনি পাবেন না।
অবশ্যই আমি উত্তরটা দিতে পেরেছি। অধিকাংশ কোশ্চেন রয়েছে টাকা কবে দেবে। এছাড়াও অনেকেই দু একটি কোশ্চেন ভালো কোশ্চেন করছেন, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করছি। সুরজিৎ বর্মন, বাবুস্কা ভিলেজ নেম, বুঝতে পারলাম না। সুরজিৎ বর্মন একটি কমেন্ট করেছেন, কি কমেন্ট করেছেন? সম্ভব আমার গ্রামের নাম বা কোনো কিছু জানতে চাইছেন বা কিছু, সেখানে আমি ক্লিয়ারলি কিন্তু বুঝতে পারলাম না গো, তো দুঃখিত। আপনার যে কমেন্ট যেটা করেছেন সেটা আমি সঠিকভাবে বুঝতে পারছি না যে কি লিখেছেন, যার জন্য কিন্তু উত্তরটা আমি দিতে পারলাম না। আবার একটি কোশ্চেন, যুবশ্রী প্রকল্পের টাকা কি বাড়তে পারে? আর একটি কোশ্চেন খুব সুন্দর বলতে পারেন, যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা কি বাড়তে পারে? এই মুহূর্তে অফিসিয়াল কোন রকম আপডেট নেই, তবে কিছুদিন ধরেই কিন্তু অনেক জায়গা থেকেই শোনা যাচ্ছিল যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা নাকি বাড়তে পারে, এবং অনেকেই বলছিল যে 2000 টাকা বা আপনার 2500 টাকা নাকি হতে পারে। কিছুদিন আগে কেন্দ্র সরকারও একটি নতুন একটি নির্দেশিকা দিয়েছিল যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকার একটা ভাগ বা একটা অংশ কেন্দ্র সরকার দিতে চেয়েছিল, এবং সেখানে কিছু শর্ত রেখেছিল যে যুবশ্রী প্রকল্পের যে টাকা যেটা দেওয়া হচ্ছে রাজ্য সরকার থেকে, কেন্দ্র সরকার সেখানে কিছু টাকা দেবে এবং রাজ্য সরকার দেবে, এবং তারপর 2500 টাকা বা 3000 টাকা দেওয়া হবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু শেষ অবধি সফল হতে পারেনি, এবং সেখানে অনেক রকম নিয়ম ছিল যে মিনিমাম কোয়ালিফিকেশন HS হতে হবে, তবেই কিন্তু যে টাকা সে টাকা দেওয়া হবে। তো যাই হোক, সেটা একটা সিস্টেম ছিল। এবং এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন নিউজ বা বিভিন্ন আর্টিকেল থেকেও কিন্তু অনেক সময় আমরা শুনতে পাই বা জানতে পারি যে যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা নাকি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে অফিসিয়াল কোনো রকম আপডেট বা নোটিফিকেশন এখনো দেয়নি, যেহেতু বলা যাবে না। তবে সেই দিক থেকে বলবো যে এখন টাকা বাড়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই খুব। আচ্ছা, সুরজিৎ বর্মনা যেটা বলছেন যে দাদা আপকা ভিলেজ নেম, সুরজিৎ মন্ডল এর আগে একটা কোশ্চেন করেছিল যেটা আমি বুঝতে পারছিলাম না, উনি আমার গ্রামের যে নাম সে নামটা জানতে চেয়েছেন। তাই যাই হোক, এভাবে আমি আর গ্রামের নামটা বললাম না।
যদি আপনার কোনো রকম কোশ্চেন থেকে থাকে বা পার্সোনাল কোনো কিছু জানার থেকে থাকে তো অবশ্যই আপনি মেল করতে পারেন। আমাদের যে ইমেল আইডি আছে সেই মেলে কিন্তু আপনারা মেল করতে পারেন। আমাদের ইউটিউবে যে প্রোফাইল সেখানে কিন্তু আমাদের ইমেল আইডি দেওয়া আছে। এছাড়া আমি বলে দিচ্ছি growup.net.in@gmail.com। আবার বলছি growup.net.in@gmail.com। এখানে আপনি কোনো রকম কোশ্চেন করতে পারেন, সেখানে পার্সোনাল যে সমস্ত কোশ্চেন করবেন আমি সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু দেওয়ার চেষ্টা করব। দেবাশিস চক্রবর্তী, আচ্ছা দেবাশিস চক্রবর্তী একটি কমেন্ট করেছেন, তুমি কিছু জানো না দাদা। যাই হোক, আমি কিছু জানি না এটা আপনি জানেন আগে থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি যেটুকু জানি সেটুকুই আমি বলার চেষ্টা করছি। আমার যেটুকু নলেজ এক আধটুকু যদি থেকেও থাকে সেটুকুই আমি এই ভিডিও মারফতে আপনাদের সবার কাছে তুলে ধরি এবং সবার সাথে আমি বলি যতটুকু পারি। আপনার যদি মনে হয় দাদা ভাই বা ছোট ভাই বড় ভাই যে আমার কোনো রকম জ্ঞান নেই বা আমি কোনো কিছু জানি না, তো খুবই ভালো কথা, ওটা ভালো জিনিস। তবে আমার সামর্থ্যের যেটুকু আছে বা যেটুকু আমি জানি সেটুকু কিন্তু আমি বলে থাকি। সোমেন্দ্র রয়, সোমেন্দ্র অফিসিয়াল আপডেট কিছু আছে? জেসমিন খাতুন, দাদা কবে টাকা দেবে? রানা রয়, টাকা কবে দেবে? রানা রয়, আচ্ছা টাকা কবে দেবে এই ব্যাপারে একটাই কথা বলবো, অফিসিয়াল আপডেট আসেনি। তবে একটা সোর্স থেকে যেহেতু আমরা জানতে পেরেছি যে আপনার 18 জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। দেবাশিস চক্রবর্তী, আচ্ছা দেবাশিস ভাই আরো একটি কমেন্ট করেছেন, আগে অনেক ভুলভাল বলেছেন, এর আগে আমরা অনেকবারই বলেছি যে যুবশ্রী প্রকল্পের টাকা এদিন দেবে এবং সেই দিনই কিন্তু টাকা দিয়েছে। এই পুরোনো যদি আপনি ভিডিও দেখেন সেই ভিডিওগুলো অবশ্যই আপনি দেখতে পারেন। দেখুন আমাদের কাছে যে ইনফরমেশন অফিস থেকে এসে থাকে সেই ইনফরমেশনগুলো কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকি। এর আগে দেখবেন ভিডিওগুলো করেছি, সেখানে কিন্তু কল রেকর্ডিং সহ কিন্তু আপনি দিয়ে দিয়েছি। দেখবেন কয়েকদিন ধরে কিন্তু কোনো রকম কল রেকর্ডিং দিতে পারছি না, তার কারণ হচ্ছে অফিস কোনো মতে ফোন রিসিভ করছে না, ফোন কিন্তু রিং যাচ্ছে। আর লাস্ট যখন যেটা বলেছিলাম এখনো ফান্ড আসেনি কো, ফান্ড কেন আসেনি, ফান্ড কিভাবে আসে, সমস্ত ইনফরমেশন কিন্তু আপনাদের আমি দিয়েছিলাম। দেবাশিস চক্রবর্তী, আমি তোমার সব ভিডিও দেখি, ধন্যবাদ বন্ধু ভাই, আপনি আমার সমস্ত ভিডিও দেখেন, আপনার প্রতি আমার ভালোবাসা ও কৃতিত্ব, আপনাকে আমি ধন্যবাদ জানাই যে আপনি আমার সমস্ত ভিডিও দেখেন এবং আমার সাথে এইভাবেই কমেন্টে রিপ্লাই দিচ্ছেন এবং কমেন্ট করছেন, এই জন্য আমি ধন্যবাদ।
আমি চেষ্টা করব আপনাদের সাথে এভাবে থাকতে এবং এভাবে উত্তর দিতে। আপনারা সমস্ত কোশ্চেন করুন, কোনো সমস্যা নেই, যে কোনো কোশ্চেন করুন, আমি সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যে ইনফরমেশনগুলো আমাদের কাছে আসে, যুবশ্রী হোক বা রাজ্য সরকারের প্রকল্পের হোক, সেই সমস্ত প্রকল্পের বা রাজ্য সরকারের প্রকল্পের খবরের যে আপডেটগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং আগেও কিন্তু আমরা দিয়ে থাকবো। আর হ্যাঁ দেবাশিস ভাই, আমি বলবো এইভাবে আমাদের সাথে পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক শেয়ার করুন এবং ভিডিওটা পারলে আপনাদের বন্ধু বান্ধবী ফ্যামিলি ফ্রেন্ডের সাথে একটু শেয়ারও করবেন। তাহলে আপনাদের মতোই সাবস্ক্রাইবার ভাইদের জন্য, বন্ধুদের জন্যই কিন্তু আমাদের এই চ্যানেলটাকে আস্তে আস্তে বাড়ছে। আপনারা আছেন বলেই আমরা আছি। আপনারা যদি না থাকতেন, আপনারা যদি আমাদের এই ভিডিও না দেখতেন বা কমেন্ট না করতেন, শেয়ার না করতেন, তাহলে কিন্তু আমরা এই ভিডিও তৈরি করতে পারতাম না বা ভিডিওর মোটিভেশনও পেতাম না। আপনারা আছেন বলেই কিন্তু আমরা আছি এবং আমরা কিন্তু এই মুহূর্তে ভিডিও তৈরি করতে পারছি এবং ভবিষ্যতে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো। তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেবাশিস ভাই, ডিনার করলে? ও না ভাই, এখনো ডিনার করা হয়নি। কয়েকদিন ধরে ভাবছিলাম লাইভে আসবো, যার জন্য সময় পাচ্ছিলাম না। আজকে ফ্রি ছিলাম, যার জন্য লাইভে এসেছি। আজকে লাইভের কাজ শেষ হবে, তারপরে কিন্তু ডিনার করব, এখনো হয়নি। অসংখ্য ধন্যবাদ ভাই জিজ্ঞেস করার জন্য। আচ্ছা, এমডি সাদ্দাম হোসেন, আপনি কি ফোন করেছেন অফিসে? হ্যাঁ ভাই, সাদ্দাম হোসেন ভাইকে বলবো, আমি ফোন করেছিলাম, 2 দিন ধরে ফোন করছি, কিন্তু ফোন রিং যাচ্ছে, কোনো রকম ফোন ওরা কিন্তু রিসিভ করছে না। খুব প্রথম দিকে হয়তো আপনি ফোন করছি তখন কিন্তু এঙ্গেজ যাচ্ছে বা ব্যস্ত বলছে, কিছুক্ষণ পরে মোটামুটি 15 থেকে 30 বার পরে যেতে আবার ফোন করা হচ্ছে, তখন কিন্তু ফোন রিং যাচ্ছে, কন্টিনিউ ফোন রিং বেজে যাচ্ছে, কিন্তু কোনো রকম ফোন কিন্তু আপনারা রিসিভ করছে না এবং কোনো রকম রিপ্লাই কিন্তু সেখান থেকে আমরা পাচ্ছি না। দেবাশিস ভাই, তোমার কথা খুব ভালো লাগে। ধন্যবাদ ভাই দেবাশিস ভাইকে। দেবাশিস ভাই আমার খুব সুন্দর আমাকে কমেন্ট করছেন এবং আমার সাথে আছেন ভাই এবং সহযোগিতা করছেন এবং ভিডিওর সাথে সাথে। অসংখ্য ধন্যবাদ দেবাশিস ভাইকে। আবার বলবো, আশিক ইকবাল, টাকা কি এই মাসে দেবে? তন্ময় মল্লিক, টাকা কি দেবে না, আমাদের ভুলে গেছে? সত্যি কথা ভাই, যুবশ্রী প্রকল্পে যে 1 লাখ ছেলে মেয়ে রয়েছে, রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সম্ভব ভুলেই গেছেন যে 1 লাখ ছেলে মেয়ে এখনো রয়েছে যারা এই যে যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা কিন্তু পায় এবং দিতে হবে। এই ব্যাপারে হয়তো সম্ভব আপনার ভুলেই গেছে 1 লাখ ছেলে মেয়েকে, যেহেতু রাজ্য সরকার এখন লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা এইসব প্রকল্পের ওপরই ব্যস্ত রয়েছে এবং তাদেরকেই কিন্তু বেশি বেশি করে টাকা দিচ্ছে এবং তাদের টাকা দীর্ঘদিন ধরে বাড়াচ্ছে। কিন্তু এই যে যুবশ্রী প্রকল্পের যে টাকা সেটা কিন্তু বাড়াচ্ছে না। এই সালে যে লিস্টটা বেরিয়েছে ওটা কোন সাল থেকে কোন সাল? আচ্ছা, ওটা কিন্তু 2013 সালে, আপনার ডেটটা আমার মে মাসের বা মার্চ মাসের ডেটটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে 2013-রই। এর জন্য কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করা আছে, দেখবেন নতুন যে লিস্ট বেরিয়েছিল সেই লিস্টে কিন্তু যে ডেট সেই ডেটটা দেওয়া আছে। আমি এই মুহূর্তে আপনাকে উত্তরটা দিতে পারছি না খুব, আমার ডেটটা কাট অফ ডেট যেটা রয়েছে সেই ডেটটা এবং টাইমটা এই মুহূর্তে আমার মনে নেই খো, এবং আমার কাছে এই মুহূর্তে পেপারসটাও নেই খো। তবে হ্যাঁ, 2013 সালের যে লিস্ট সে লিস্ট মার্চ বা মে মাসের সম্ভব হবে, মার্চ বা মে মাসের মধ্যে হবে এবং ডেটটা এই মুহূর্তে আমি বলতে পারছি না খুব, তবে 2013-রই কিন্তু লিস্টটা। পরে কিন্তু আমি যে ডেট সেই ডেটটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো, আমি একটা পোস্ট করে দেবো কোন ডেট এবং কোন টাইম অবধি এবং কোন মাস অবধি, সেটা কিন্তু অবশ্যই করে দেবো। তবে হ্যাঁ, 2013-রই লিস্ট ছিল। সুরজিৎ বর্মন, আমরা দাদা আমরা কি লোন পাবো? হ্যাঁ, যুবশ্রী প্রকল্পে এর আগে কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে বা এমপ্লয় ব্যাংক থেকে কিন্তু একটা লোন দেওয়া হতো, একটা সাবসিডি দেওয়া হতো। তবে এই মুহূর্তে প্রতিটা এমপ্লয় ব্যাংক থেকে বা এক্সচেঞ্জ অফিসে ক্ষেত্রে লোনের সিস্টেমটা আসে কিনা সেটা কিন্তু আপনাকে যে দেখতে হবে। আপনাকে আপনার যে নিয়ারেস্ট বা নিজস্ব যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে যেতে হবে এবং সেখানে কথা বলতে হবে। সেখানে কথা বলে দেখবেন যে এখনো অবধি যে লোনের যে প্রসেসটা আছে বা সিস্টেমটা আছে সেটা চালু আছে কিনা। যদি চালু থেকে থাকে কয়েকটি ফর্ম আপনাকে দেবে এবং সেই ফর্মগুলো ফিল আপ করে আপনাকে কি কিসের জন্য ব্যবসা করছেন তার একটা আপনাকে প্রজেক্ট করে দিতে হবে। তারপরে কিন্তু ডকুমেন্টস জমা করবেন, যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু লোন পাবেন। এবং এর আগে কিন্তু লোন দেওয়া হতো। অবশ্যই লোন পাওয়ার জন্য আপনাকে এক্সচেঞ্জ অফিসে যেতে হবে এবং খবর নিতে হবে এই মুহূর্তে লোনটা দিচ্ছে কিনা। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে বলে দেওয়ার যে এই মুহূর্তে আপনার যে লোন সেই লোন দেওয়া হচ্ছে কিনা সেটা আমি একটু খবর নিয়ে কিন্তু পরের ভিডিও আপনাকে জানিয়ে দেবো। তাপস, আমি 2013 থেকে পাচ্ছি। বা তাপস ভাই আছেন একজন, উনি কিন্তু 2013 থেকে কিন্তু যুবশ্রী প্রকল্পের যে টাকা সেটা কিন্তু পাচ্ছেন।
Mohasin Tarifdar Annexure 3 submit date কবে? তো আজকে এখনো অবধি এনেক্সার 3 ফর্ম ফিল আপের কোনো রকম ডেট তো বেরোয়নি, তো এই মাসেই দেবে সম্ভব, আপনি এই মাসে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং জুলাই কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ হয়ে থাকে। আশা করা যাচ্ছে জুলাই থেকেই কিন্তু এনেক্সার 3 যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ শুরু হবে। খুবই শীঘ্রই আশা করা যাচ্ছে যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আপনারা এইভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন এবং আপনাদের কোশ্চেনের আমি তো দিতে পেরেছি। আবার চেষ্টা করবো আরো একদিন চেষ্টা করব যে লাইভে আসার। তো আজকে এই লাইভের ভিডিও এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার একটাই কথা অনুরোধ করব, আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা আছেন বলে আমরা আছি, আপনারা আমাদের ভিডিও দেখেন বলে আমরা নতুন নতুন করে ভিডিও তৈরি করতে পারি। এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটা শেয়ার কিন্তু করে যাবেন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড যারা রয়েছেন বা গ্রামের যে বন্ধু বান্ধবী যারা রয়েছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি।